47 প্রেসিডেন্ট হিসাবে Donal_Tramp নির্বাচিত হয়েছেন। এখন বিং এন আমেরিকান, আমি এটাকে মেনে নেয়ার, সম্মানের সাথে এটাকে গ্রহণ করার, এর বাইরে আর কোনো কিছু নাই। দুইজন প্রতিদ্বন্দ্বিতা করেছে, এখানে কোনো দিনের ভোট রাতে হয় নাই এবং রাতের ভোট দিনে হয় নাই। কিন্তু একটা জিনিস Sheikh Hasina বলেছে, উনি টুপ করে বাংলাদেশে চলে আসবে। আমেরিকান নির্বাচনে Donal_Tramp যদি প্রেসিডেন্ট হয়, উনি আওয়ামী লীগকে সমর্থন করবে, ভারতকে সমর্থন করবে, দেয়ারফর ওনারা আবার ক্ষমতায় চলে আসবে। এবার আপনাদেরকে আমি একটা কথা বলব, আমেরিকা তৃতীয় বিশ্বের কোন একটা দেশের রাজনৈতিক দলের জন্য তারা কোনো পলিসি অ্যাডপ্ট করে না, এবং ভারতের মতো এশিয়ান একটা টাইগার, একটা বড় দেশ, তাদের জন্য আমেরিকা কি তাদের পলিসির ক্ষেত্রে ডানে বায়ে একটু সরাবে? হ্যাঁ, সরাতে পারে। কিন্তু একটা বিষয়, আমেরিকার নিজস্ব একটা পলিসি রয়েছে বাংলাদেশের উপরে। এখন আপনারা বলবেন, বারাক ওবামার সময়ে আমেরিকা তো বাংলাদেশকে দেখেছে ভারতের চোখ দিয়ে, ওই দিন শেষ। Donal_Tramp যখন 45 প্রেসিডেন্ট ছিলেন, 45th president ছিলেন, উনি বারাক ওবামার এই পলিসিটাকে উনি চেঞ্জ করে গেছে। ভারতের চোখ দিয়ে বাংলাদেশকে দেখার কোনো সুযোগ ছিল না। এবং আরো একটা কথা আপনাদেরকে বলি, আমেরিকা ইন্ডিয়ার ক্ষেত্রে কি তাদের ফরেন পলিসির ক্ষেত্রে অনেক কিছু পরিবর্তন আনবে? যেমন Donal_Tramp কখনো কখনো বলে আমার বন্ধু মোদি, আবার ব্যক্তি জীবনে সেম Donal_Tramp বলেছে এই ক্লাউনের কথাবার্তা শুনলে আমি চিন্তা করি ইন্ডিয়ানরা এই লোককে কি করে প্রধানমন্ত্রী বানালো, এই সেম Donal_Tramp। এবং Donal_Tramp আরো একটা কাজ সবসময় করবে, সেটা কি জানেন? সে মানুষকে ছোট করে কথা বলবে। যোগ্যতা ভিত্তিক বিচারটা ওনার কাছে মুখ্য না, উনি একজন বিজনেসম্যান, বিজনেসম্যান ওয়েতে উনি যেই পলিসিটা অ্যাডপ্ট করবে এটা উনি করবেন। কিন্তু একটা বিষয়, যে বিষয়গুলো নিয়ে আমাদের বাংলাদেশিদের এবং স্পেশালি মুসলমানদের বেশ কিছু রিয়েলাইজেশন আছে, অনুভূতি আছে, যেগুলোকে আমি আপনাদেরকে বলি।
মুসলমানদের বিগেস্ট অর্গানাইজেশন ইন আমেরিকা সবাই ডোনাল্ড ট্রাম্পকে সাপোর্ট করেছে। মুনা তাদেরকে সাপোর্ট করেছে, ইকনা ডোনাল্ড ট্রাম্পকে সাপোর্ট করেছে। তো সেক্ষেত্রে তারা এখন আজকের বলছে এটা মুসলমানদের বিজয়, ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হয়েছে। আপনারা জানেন কিনা জানি না, আমেরিকায় মুসলমানদের যতগুলো বিগেস্ট অর্গানাইজেশন আছে তারা সবাই ডোনাল্ড ট্রাম্পকে এন্ডোর্স করেছিল। এখন এই এন্ডোর্সমেন্টের পিছনে একটা কারণ ছিল, পক্ষে না না পক্ষে ডাজন্ট ম্যাটার। কেন জানেন? ক্ষমতাসীন প্রেসিডেন্ট থাকাকালীন ভাইস প্রেসিডেন্টের ক্ষমতা জিরো টু নান আমেরিকায়। তাদের কাজ শুধু কবর জিয়ারত করা, তাদের কাজ শুধু মিলাদ পড়া, তাদের কাজ শুধু চার্চে গিয়ে Father Son and Holy Spirit কওয়া। এর বাইরে কমলা হ্যারিসের কোনো ক্ষমতা ওখানে ছিল না। আবার এটা নিয়ে আমাদের ভিতরে বিতর্কের কিছু নাই যে এখন Donald Trump became the 47th president of America. Joe Biden যখন এই কাজগুলো করছিল, আমেরিকা একটা কম্পিটিশন তৈরি হয়েছে। ডেমোক্রেটরা ইসরায়েলের বেশি সাপোর্ট করে নাকি ডোনাল্ড ট্রাম্প বা রিপাবলিকান পার্টি ইসরায়েলকে বেশি সমর্থন করে? এখানে রিপাবলিকান পার্টি অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের একটা অ্যাডভান্টেজ ছিল। কি অ্যাডভান্টেজ ছিল? ইসরায়েলকে সাপোর্ট করার মতো পজিশনে আমরা এখন নাই, আমরা এখন হোয়াইট হাউসে নাই। হোয়াইট হাউসে কে আছে? Joe Biden. তাহলে ইসরায়েলকে কে সাপোর্ট করেছে? জো বাইডেন করেছে। ডোনাল্ড ট্রাম্প মুসলমানদেরকে বুঝাইছে, আমি যদি প্রেসিডেন্ট থাকতাম এগুলো আমি অ্যালাউ করতাম না, কিন্তু আমি একটা জিনিস জানি, ডোনাল্ড ট্রাম্প যদি হোয়াইট হাউসে থাকতো তাইলে জো বাইডেন যতটুকু অ্যালাউ করেছে ইসরায়েলকে তার চেয়ে 3 গুণ বেশি অ্যালাউ করত। কিন্তু দর্শক বন্ধু, এই একটা জিনিস আপনারা বুঝে রাখেন, জিনিসগুলো আপনাদের চিন্তা এবং বোঝার কথা। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় না থাকায় এটা ছিল তার জন্য একটা আশীর্বাদ। কেন জানেন? ডোনাল্ড ট্রাম্প যদি ক্ষমতায় থাকতো তাহলে কমলা হ্যারিস বলার সুযোগ পেত যে ডোনাল্ড ট্রাম্প ব্ল্যাঙ্ক কার্ড দিয়েছে। নিরপেক্ষভাবে, খুব গঠনমূলক ভাবে, নিরাপত্তার মাধ্যমে আমেরিকার নির্বাচন হয়েছে। এই নির্বাচনে Donald Trump most electoral vote পেয়েছে এবং ইলেকটোরাল ভোটে তিনি নির্বাচিত হয়েছেন। ব্যক্তি ডোনাল্ড ট্রাম্পের প্রতি আমার ভালো লাগা, ভালোবাসা, এটা এই মুহূর্তে মুখ্য না। He is the president of my country. এখন ডোনাল্ড ট্রাম্প ইলেক্টেড হয়েছে, সেক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্পের জানুয়ারি মাসের 20 তারিখ 2025 সালে উনি দায়িত্ব নেয়ার পরে যে পলিসিগুলো উনি আমেরিকার উপরে, যেটাকে প্র্যাকটিক্যালি ইকোনমিক্যাল ডেভেলপমেন্টের জন্য, এমপ্লয়মেন্টের জন্য, ফরেন পলিসির জন্য যেই নীতিমালাগুলো উনি গ্রহণ করবেন এবং এটার উপরে এক্সিকিউট করবেন, প্রত্যেকে মিলে আমরা ওটাকে সমর্থন। এখন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় না থাকায়, রিপাবলিকান পার্টি হোয়াইট হাউসে না থাকায়, এই গত নির্বাচনে, গতকালকের নির্বাচনে তারা বলার সুযোগ পেয়েছে যে আমেরিকার মেকানিজম ছিল জো বাইডেনের হাতে। জো বাইডেন চাইলে বেঞ্জামিন নেতানিয়াহুকে নিয়ন্ত্রণ করতে পারত, এত অস্ত্র না দিলেও পারত, এত গণহত্যা না করলেও পারত। এটা কে বলছে? রিপাবলিকান পার্টি এবং ডোনাল্ড ট্রাম্প। কারণ কি জানেন? তারা হোয়াইট হাউসে নাই। ব্যক্তি আমি কি মনে করি, আমি যা মনে করি সেটা হচ্ছে এই, জো বাইডেন অথবা কমলা হ্যারিস যদি হোয়াইট হাউসে না থাকতেন, ডোনাল্ড ট্রাম্প যদি হোয়াইট হাউসে থাকতেন, এই নির্বাচনে কমলা হ্যারিস নির্বাচিত হতো। কেন হয় না? কারণ জো বাইডেন ইসরায়েলের সাবজেক্টের নেকেডলি যেই সিদ্ধান্তগুলো নিয়েছে, এই সিদ্ধান্তের জন্য আমার ধারণা 10 থেকে 15% ভোট কমলা হ্যারিস কম পেয়েছে। এই বার্ডেনটা কার? জো বাইডেনের পলিসির বার্ডেন। কমলা হ্যারিস জো বাইডেনের ইসরায়েলি সিদ্ধান্তে। এখানে কোনো নির্বাচন ঠিক হয় নাই, সূক্ষ্ম কারচুপি হয়েছে, ভণ্ডামি হয়েছে, নির্বাচনের ভোট গণনা ঠিক হয় নাই, এগুলো নিয়ে কথা বলে আননেসেসারি সময় নষ্ট করার কোনো রিজন নাই বাংলাভাষী ভাই বোনের। আপনাদেরকে আরো একটা কথা আমি বলে রাখি, আমি গত 15 দিন ধরে প্রায় 1 থেকে 150 আওয়ামী লীগের লোকজনরা আমার অফিসে এসে আলাপ আলোচনা করে ডক্টর আসিফ নজরুলকে সুইজারল্যান্ডে আওয়ামী লীগের কিছু গুন্ডা পান্ডা আজে বাজে লোকজন তাকে এয়ারপোর্টে অ্যাপ্রোচ করেছে এবং তাকে অপমান করেছে। ওই একটা জিনিস আপনাদেরকে আমি বলি, বাংলাদেশে লগি বৈঠা দিয়ে রাস্তাঘাটে মানুষ পিটিয়ে রাজনীতি কারা করে? তারা তো এই রাজনীতিগুলো করে এই জয় বাংলা স্লোগান দিয়ে। জয় বাংলা স্লোগান দিয়ে তারা মানুষ মারে, জয় বাংলা স্লোগান দিয়ে তারা মানুষ গুম করে, জয় বাংলা স্লোগান দিয়ে মানুষকে তারা ধর্ষণ করে, জয় বাংলা স্লোগান দিয়ে তারা ব্যাংক লুট করে, জয় বাংলা স্লোগান দিয়ে তারা যে কোনো মানুষকে রাস্তাঘাটে পিটিয়ে মারে, জয় বাংলা স্লোগান দিয়ে মসজিদের ইমামের আজান বন্ধ করে দেয়, স্লোগান দিয়ে ইমামকে পিটিয়ে ওখান থেকে দূরে সরিয়ে দেয়, জয় বাংলা স্লোগান দিয়ে ওয়াকফ বিলে বাধা দেয়, জয় বাংলা স্লোগান দিয়ে মুসলিম লেবাস পরে রাস্তায় হাঁটতে গেলে তাকে রাজাকার বলে পিটানো হয়। এই তো জয় বাংলা স্লোগানের মূল্য। তো সেই কারণটা কি আপনাদেরকে আমি বলব। বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন এবং কমলা হ্যারিস, এখানে আমি কমলা হ্যারিসকে মোটেও দোষ দেই না। বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন যেভাবে নেকেডলি ইসরায়েলকে ব্ল্যাঙ্ক টিকেট দিয়েছে প্যালেস্টাইনি ভাই বোনদেরকে মারার জন্য, প্যালেস্টাইনি জমি দখল করার জন্য, প্যালেস্টাইনিদের পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার জন্য, billion billion dollar arsenal Benjamin Netanyahu এবং ইসরায়েলের হাতে তুলে দিয়েছে। মুসলমানরা এটাকে কোনো অবস্থাতে ভালো চোখে দেখেনি। দেখবে কি করে? আমি যদি নিজেকে ক্লেম করি আমি একজন মুসলিম, আমি কি করে খুশি হই যখন দেখি আমেরিকার দেয়া অস্ত্রে আমার প্যালেস্টাইনি ভাই বোনদেরকে খুন করা হচ্ছে? তাই দেখি উনি ভদ্রলোক মানুষ। তবে আমি ওনার জায়গায় হলে মারামারি ধরাধরি কিছুই করতাম না। আমি রাস্তাঘাটে দাঁড়িয়ে কখনো সোশ্যালাইজও করিনি। রাস্তাঘাটে দাঁড়িয়ে কেমন আছেন, ভালো আছিও কথাবার্তা বলি, আমি হেঁটে চলে যাই। ডক্টর আসিফ নজরুলের মতো একজন মানুষ, আপনার ব্যক্তিত্বে বাধা উচিত ছিল যে কেউ একজন আসছে, জোর হ্যান্ডশেক করছে, কেমন আছেন, ভালো আছি, আপনি ওখানে ছিলেন কেন? আপনি বলছেন গায়ে হাত দিবেন না, what is this? আপনি ওখানে দাঁড়ায় ছিলেন, আপনি দাঁড়াইয়া তাদের সাথে আমি দেখলাম 10, 12, 15 মিনিট কতগুলো ক্লাউনের সাথে, কতগুলো অসভ্য লোকের সাথে আপনি কেন ওখানে বসে কথা বলতে গেলেন?
However, আপনি বলেছেন, আপনি প্রমাণ করেছেন আপনি একজন ভদ্রলোক মানুষ। এতটা অ্যাকোমোডেট করার মতো পৃথিবীতে আসলে আমরা কিন্তু আসিফ নজরুল বাস করিনি। আপনার উচিত ছিল যখন আপনি দেখেছেন যে তারা ডিফারেন্ট ওয়েতে আপনাকে অ্যাপ্রোচ করছে, আপনার উচিত ছিল ব্যাগটা নিয়ে জাস্ট স্ট্রেট হেঁটে চলে যাওয়া। হয়তো আপনি ভদ্রতা দেখিয়েছেন, কেমন আছেন, ভালো আছেন জিজ্ঞাসা করার জন্য, কিন্তু যে লোকগুলো আপনার সাথে যে টোনে কথা বলেছে, আমি মনে করি না তারা ভদ্রতা।